আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা অনেক গুরুত্বপূর্ণ আমল, জবরদস্ত একটা আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই আমল দ্বারা যারা জিন জাদু আক্রান্ত, যারা জাদুই আক্রান্ত, বিশেষ করে কোন সব জাদু, যে সমস্ত জাদুগুলো বাড়ির আগিনায়, উঠানে, চলাচল করার পথে, বাড়ির ভিটায়, ঘরে, মাটির নিচে গেড়ে রাখা হয় বা পুঁতে রাখা হয়, যে সমস্ত জাদুটোনাগুলো, কুফুরি কালামগুলো, এই সমস্ত জাদুটোনা কিভাবে নষ্ট করা যায় এবং কিভাবে জাদুর সরঞ্জাম, যে সরঞ্জাম দ্বারা, যে সমস্ত বস্তু দ্বারা ওই জাদুগুলো করানো হয়েছে, ওই জাদুগুলো কিভাবে উঠানো যায়, এই আমল নিয়ে ইনশাল্লাহ বোঝার যেন সুবিধা হয় কয়েক মিনিট আলোচনা করব আপনাদের বোঝার অর্থ। মনোযোগ সহকারে শুনবেন যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। মানুষ কারণে অকারণে শত্রুতার বশীভূত হইয়া হিংসা বিদ্বেষের কারণে মানুষ একজন আরেকজনকে ক্ষতি করে। কোনো মানুষের সাথে যখন, কোনো ব্যক্তির সাথে ব্যক্তি যখন সামনাসামনি না পারে, তখন ওই ব্যক্তিকে ক্ষতি করার জন্যে শত্রুরা যেটা অবলম্বন করে সেটা হচ্ছে বিপরীত রাস্তা, অদৃশ্য রাস্তা। ধরেন আমি আপনার সাথে মারামারিতে পারতেছি না, শক্তিতে পারতেছি না, তাহলে আপনি কিভাবে ঘায়াল করব? তখন আমরা বিকল্প রাস্তা খুঁজি। বা কিছু দুষ্ট লোক যারা আছে, খারাপ লোক যারা আছে, মানুষের ভালো চায় না, এই সমস্ত লোকগুলো এই সমস্ত কাজ করে থাকে। কেমন কাজ? আপনাকে ধ্বংস করার জন্য, আপনাকে বাড়ি থেকে উচ্ছেদ করার জন্য, আপনার সংসারে যেন অশান্তি লেগেই থাকে, আপনি যেন সর্বসময় রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকেন, অথবা এমনও শত্রুমো করে জাদুবান করা হয়, মৃত্যুবান মারা হয়, যাতে আপনার কয়েক মিনিট বা কয়েক ঘন্টা বা কয়েক দিনের মধ্যে আপনার মৃত্যু নিশ্চিত। এভাবে মানুষ জাদুটোনা করে থাকে, বান মেরে থাকে। এই বানগুলো আপনারা কিভাবে করলো, কি দ্বারা করলো, কোন বস্তু দ্বারা করলো, ওই বস্তুগুলো হয়তো আপনার ঘরের মধ্যে করছে, না হয়তো আপনার আঙ্গিনায়, না হয়তো আপনার উঠানে, না হয়তো আপনার চলাচল করার পথে, না হয়তো আপনার বসত বাড়ির যে কোনো স্থানে জাদু করার আছে, বান মারা আছে। কেউ পুতুলের উপর বান মারে, কেউ বালিশের ওপর মারে, কেউ আবার রক্ত দ্বারা বান মারে। বিভিন্ন পন্থায় যারা দুষ্ট লোক, খারাপ কবিরাজ, এই এই সমস্ত লোকগুলা এই মানুষের জাদুটোনা করে বান মারে ক্ষতি করতে চায়। তো যাক, আপনারা কিভাবে জাদুর সরঞ্জামগুলো উঠাবেন এবং কিভাবে ধ্বংস করবেন, এই পদ্ধতিটা আমি এখন বলতেছি। সর্বপ্রথম যেটা কাজ হলো, একজন তুলা রাশি ব্যক্তি লাগবে। তবে হ্যাঁ, তুলা রাশি কিন্তু সাধারণত তিন প্রকার, সর্বমোট চার প্রকার। একটু বর্ণনা দিয়ে আপনারা বুঝতে পারবেন। কিছু তুলা রাশির আছে তাদের শরীরে শুধু জিন হাজির করা যায়, আবার কিছু তুলা রাশি আছে তাদের শুধু হাত চলে, আবার কিছু তুলা রাশি আছে ওরা আয়না পরা দেবেন দেখতে পাবে, পানির মধ্যে দেখতে পাবে, চোখ বন্ধ করলে দেখতে পারবে, চোখ খোলা অবস্থায় দেখতে পারবে, কিন্তু তাদের শরীরে জিন হাজির হবে না। এই যে, আর যার শরীরে জিনও হাজির হবে, দেখতেও পাবে, হাতও চলবে, যে তুলা রাশি তার শরীরে জিন হাজির করা যাবে, হাত চলবে এবং সে দেখতে পাবে, এই তুলা রাশির এই কয়েকটা গুণ যদি তার মধ্যে থাকে, সে প্রকৃতিপক্ষে খাঁটি তুলা রাশি, মানে পরিপূর্ণ তুলা রাশি সে। আর একটি যদি শর্ট থাকে তার মধ্যে, তাহলেও পরিপূর্ণ তুলা রাশি না। তো যাক, সর্বপ্রথম একটা তুলা রাশি ব্যক্তি লাগবে, আর একটা কাঁসার কাঁসার বাটি। এরপর তুলা রাশির ব্যক্তির ডান হাত কাঁসার বাটির মধ্যে রাখতে হবে বা ধরবে, এরকম হাতটা রেখে রাখবে। তবে আর একটা কথা মনে করে দিই, বাটি যখন চলতে থাকে, মাটির যেইভাবে চলে দ্রুত, এই কাঁসার বাটি কিন্তু আগুনের তাপের মতন গরম হয়ে যায়। অনেক সময় তুলা রাশির হাতে ফোসকা পড়ে যায়, আগুন ধরার মতন হয়ে যায়। এর জন্য আপনারা যেটা করবেন, যদি এইভাবে হাত দেওয়ার ব্যবস্থা করেন, আর আবার ধরে থাকেন সেটা আলাদা ব্যাপার, চলতে থাকবে, মানে এবার চলতে থাকবে, মাটিতে রাখলেন চলতে রাখলো, আবার মাটিতে রাখলেন হাত দিয়ে চাপা দিয়ে এরকম ধরে থাকা, মানে বাটির মধ্যে হাত দিয়ে রাখেন, এটা গরম হবে। এর জন্য আপনি যেটা করবেন, যদি হাত এইভাবে দেন, হাতটা তার কোনো একটা কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে বা কোনো গামছা দিয়ে হাতটা সুন্দর করে পেঁচিয়ে নেবেন, যাতে ওই বাটিটা চলার সময় আগুনের মতন যে গরম হয়ে যায়, ওই তাপটা যেন তার হাতে না লাগে। রাখলেন, বাটিটা মাটিতে রাখলেন, তারপর তুলে রাশির হাতটা বাটির মধ্যে রাখলেন। তারপর আপনি যেটা পাঠ করবেন, কি সেটা? কোরআনের একশো ছয় নম্বর সূরা, যত সম্ভব সূরা কোরাইশ, সূরা কোরাইশ, এটা আপনি একবার পাঠ করবেন, একটা ফু দেবেন, আবার পাঠ করবেন, আবার ফু দেবেন, এইভাবে আপনি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে ওই বাটি যে হাত দিয়েছে ওইখানে ফু দিয়ে লাগাবেন। আর বলবেন ওই বাড়ির, মানে বাড়ির অভিভাবক বা গার্জিয়ানের নাম ধরে বলবেন, বা যা জাদু দ্বারা আক্রান্ত যে ব্যক্তির নাম ধরে বলবেন, এই বাড়িতে যদি কোনো প্রকার জাদুর আসবাবপত্র সরঞ্জাম থাকে, তাবিজ তোমাজ থাকে, সেখানে যা বাটি থেমে যাও। এই এরকমভাবে একটা নিয়ত করবেন।
নিয়ত করে তিনবার পাঠ করে ফু দেবেন। আল্লাহর রহমতে আল্লাহ চাহে তো বাটিটা চলতে থাকবে, বাটিটা চলতে থাকবে। যেখানে জাদু পুঁতে রাখা বা গেড়ে রাখা হয়েছে ওইখানে যায় ঠিক ওর উপর যা বাটিটা থেমে যাবে। তখন আপনি ওই জায়গাটা মাটিটা খুঁড়ে দেখবেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই তাবিজ হোক বা যেভাবেই করা থাকুক ওই বস্তুগুলো আপনি পাবেন। একটা পাইলেন, ওটা তুললেন, আবার শুরু করবেন, তা আরও আছে নাকি, আবার শুরু করবেন একই নিয়মে। এইভাবে আপনি কয়েকবার দেখবেন। যদি শেষে দেখলেন যে না বাটি আর চলে না, কোথাও যাচ্ছে না, ধরে নেবেন, তাহলে আর কোনো প্রকার আর জাদু টোনার মানে বস্তু আসবাবপত্র নাই, ধরে নেবেন তখন। এরপর এই জাদুর বস্তুগুলো যে উঠালেন এগুলো আপনাকে নষ্ট করে দিতে হবে। জাদু ধ্বংসের আয়াত পড়ে পড়ে ওগুলো খুলবেন, ফু দিতে। তার সাথে সবচেয়ে ভালো উপায় হলো আপনি একটা বাটির মধ্যে পানি নেবেন, পানিতে সূরা ফালাক বেজোড় সংখ্যায় পাঠ করবেন, অর্থাৎ সূরা ফালাক এগারো বার পাঠ করবে, পানিতে ফু দিয়ে নেবেন, বা তেত্রিশ বার পাঠ করবেন, বা একত্রিশ বার পাঠ করবেন, বা একচল্লিশ বার পাঠ করবেন। সূরা ফালাক নাস বেজোড় সংখ্যায় পাঠ করে পানিতে ফু দেবেন। নিম কমপক্ষে আপনি এগারো বার করে পাঠ করবেন। জাদু ধ্বংসের আয়াত কিছু পড়ে ওখানে ফু দেবেন। ফু দিয়ে পানির মধ্যে এই জাদুর বস্তুগুলো আপনি ওখানে রেখে দেবেন। জাদুর যে বস্তুগুলো পাইলেন, তাবিজ হোক যেটাই পাক, ওইটা ওর মধ্যে রেখে দেবেন। পানিটা বেশি করে নেবেন, দ্রব্য যদি বেশি হয়, সরঞ্জাম বেশি হয়, বেশি পরিমাণ পানি নেবেন, কম হলে কম নেবেন। এইভাবে পরে নিয়ে ওই পানির মধ্যে ওই বস্তুগুলো ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর হ্যাঁ, আপনি ওই সময় আরেকটা কাজ করতে পারেন, আমি জাদু ধ্বংসের আয়াত পড়ে পড়ে ওখানে ফু দিতে পারেন। ওই পানির মধ্যে যা রাখলেন পরা পানির মধ্যে, আবার আপনি ওইখানে রাখা অবস্থায় পরে পরে ফু দিতে পারেন, জাদু ধ্বংসের নিয়ত করেন। আর যে আক্রান্ত হয়েছে ওই ব্যক্তির নাম ধরে বলবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো যত ধরনের জাদু টোনায় থাক না কেন ধ্বংস হয়ে যাবে।
আশা করি বুঝতে পেরেছেন আমার কথা। যদি না বুঝে থাকেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one three one nine one six five six two three, imo এবং হোয়াটসঅ্যাপ আছে। আর একটা নাম্বার দিচ্ছি zero zero nine six five nine six zero three five seven six two, এটা তো হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। জিন জাদু বিষয়, যে কোনো বিষয় তবদিরের আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোনো আমলের বিষয়, যে কোনো বিষয় পরামর্শ নিতে পারেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন এবং অপরকে দেখার সহযোগিতা করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।